আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুন লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ আরো বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম। দুনিয়ার মানুষ নদী পার হওয়ার আগে একরকম, পার হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করলে আরেক রকম, ঠিক কিনা? আ মুসলমান মন দিয়ে শোনো, দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি কখনো ওয়াদা খেলাপ করেন না। ওয়াদা খেলাপ করা আমার আল্লাহর জন্য শোভাও পায় না। আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাপ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে।
মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করি পুরুষোচিত কণ্ঠে গলা ছেড়ে দিয়ে চিৎকার করে চলো সবাই আল্লাহকে জানিয়ে দেই, তুমি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কতজন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়েন আমিন। বন্ধুগণ, আপনারা সম্মান পাওয়ার উপযুক্ত এজন্যে এই বৃষ্টির ভিতরে আপনারা যেভাবে ঘর থেকে বের হয়ে চলে আসছেন, সাধারণত এই বৃষ্টি হলে মাহফিলটা টিকানোর কথা না। আমাদের ইটকাটা পাকা বলে আপনারা বসতে পেরেছেন, আর এখন বৃষ্টি নাই বলে আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। দয়া করে আসছেন যখন কষ্ট করে, আমিও আমাকেও যেহেতু আল্লাহ নিয়ে এসেছেন, আমরা সবাই মিলে একেবারে মনোযোগের সাথে আমরা কথা শুনবো। একটু খেয়াল করে, হ্যাঁ, যারা ভলান্টিয়ার আছেন, এটা তো ওয়াজ মাহফিল, একটু দয়া করে একটু সুযোগ করে দেন। আর যারা দয়া করে মোবাইলগুলো ধরে রেখেছেন, এভাবে রেকর্ড হয় না, এভাবে না রেকর্ড হয় না আপনার শোনা হয়। আপনি তো বারবার মোবাইলের দিকে তাকাচ্ছেন, এটা বন্ধ করে দেন। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, বন্ধ করে দেন, ইউটিউবে দেখেন অনেক ওয়াজ আছে। আপনি কথা শুনেন নাই? মানে উনি জোর করে আমি না কইলেও উনি করবো। হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ করে রাখেন। অনেক ওয়াজ আছে ইউটিউবে, হাজার হাজার ওয়াজ, আপনি দেখতে পারবেন, শুনতে পারবেন, সবগুলো দেখে শেষও করতে পারবেন না, এত ওয়াজ ঢুকছে ইউটিউবে। আর আমি বলছিলাম একটু বসে গেলে মন দিয়া শুনতে পারবেন, আমি তো এখনই মাইক ছেড়ে দিচ্ছি না, লম্বা কথা বলতে হবে। আপনার যখন বসবেনই না, দয়া করে যাওয়ার চিন্তা করবেন না। একটা লোকও ধরতে পারবে, কিছুক্ষণ পরে বলবেন যে আর কতক্ষণ দাঁড়াই থাকবো, এই কাজ যেন না হয়। দয়া করে মাঝ থেকে কেউ উঠেন না, আমাকে একটু সুযোগ করে দেন, আমরা সবাই মিলে কথা শুনবো ইনশাআল্লাহ। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। বন্ধুগণ, আমি কোরআনুল কারীম থেকে একটা আয়াত, তার আয়াতের অংশ তেলাওয়াত করেছি, আপনারা সবাই শুনেছেন। আমরা কোরআনে ঢোকার আগে আবারও শুরুতে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে আমরা শুরু করি।